বিবৃতি, কোনো পাল্টা বিবৃতি, কোনো হিংসাত্মক, কোনো আক্রমণাত্মক কথা নাই। কারণে মাইনাস করতে চাই না, মুড়ির মোয়ার মতো মিলে থাকতে চাই। এক দলের লাথি খাই আর এক দলের কাছে, ওই দলের লাথি খাইয়া আর এক দলের কাছে যাইতে চাই না। বাংলাদেশের বিধান হয়ে গেছে, ভাইজান রাগ করিয়েন না, আপনারা বিষয়বস্তু আমাকে দেন নাই। একদল ক্ষমতায় থাকলে আর এক দল দেশে থাকতে পারে না, আর এক দল আসলে আর এক দল দেশে থাকতে পারে না। ভাইজান ইসলামের মধ্যে তো এই সমস্ত পলাপলি খেলার সিস্টেম নাই, কি বলেন ঠিক না ঠিক? ইসলাম এমন একটা সাথী হইতে হইবে যার নিচে সবাই নিরাপদ থাকবে। জোরে বলেন ঠিক না ঠিক? এখন রাজনীতি মুখে বলি ঐক্যের কথা, মুখে বলি বন্ধুত্বের কথা, কিন্তু নিজেদের চরিত্র তো ভালো না, কি বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আমি আপনাদের দেখি ইসলাম কবুল করছি, সেই জন্য আসুন। আবু বকর সিদ্দিক দেখ দেখ নবী গো, আকাশের চাঁদ দেখতেছি আর জমিনের চাঁদ দেখতেছি। বলুন ভাইরা, জমিনের চাঁদ হয় নাকি? জমিনের চাঁদ কারে বলছে? জোরে কন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুশি না বেজার?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুশি।
নবীজি গো, আকাশের চাঁদ দেখতেছি আর জমিনের চাঁদ দেখতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী কি জিজ্ঞাসা করে শোনেন। আল্লাহ নবী ডাক দেখে, আবু বকর, আকাশের চাঁদ দেখতেছো আর জমিনের চাঁদ দেখতেছো, বুঝলাম। আবু বকর গো, দুই চাঁদের মধ্যে ডিফারেন্স কি, পার্থক্য কি পাইলা বলো? আবু বকর সিদ্দিক মুসকি হাসতে বলে, নবী গো, ওই চাঁদের মধ্যে সব সব কালো কালো দাগ দেখা যায়, জমিনের চাঁদের মধ্যে কোনো দাগ নাই। সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে লালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতো আলা, সেই ফুলের খুশবুতে আজ সেই ফুলের
তাই।
দুনিয়া মাতো আলা, সেই ফুল নিয়ে কারাকারি, সেই ফুল নিয়ে কারি চাঁদ সূর্য গ্রহ তারা, সেই ফুল নিয়ে কারাকারি, সেই ফুল নিয়ে কারাকারি, চাঁদ সূর্য গ্রহ, সেই ফুলেরই।